Hello, what's up guys, welcome back to the Fun Factor. আজকে হলো ছেষট্টি নাম্বার দিন এবং আমি যেহেতু আমার শোরুমের জন্য একজন চাকর বা নকার হায়ার করছি, সে আমার শোরুমটা পরিষ্কার ক্লিন করতেছে এবং আমি এখানে যে আমার দুইটা গাড়ি ছিল, বিএমডাব্লিউ একটা গাড়ি এবং একটা যে হলুদ কালার পর্শের গাড়িটা ছিল, গাড়িটা আমি ক্লিন করে রাখবো। এবং ক্লিন করার পরে আজকে যেহেতু আমি কার আজকে লাক্সারিয়াস কার শপ থেকে দুইটা গাড়ি আনা হয়েছে, সো লাক্সারিয়াস কার শপ থেকে আর কোনো গাড়ি আনতে পারবো না। আমি দেখি আমি নেইবারহুডটা এবং লাক্সারিয়াস কার শপটা আমি একটু ঘুরে দেখি, যদি লাক্সারিয়াস কার শপ থেকে আমি আরো দুই একটা গাড়ি নিতে পারি। I think এখানে পর্শের দুইটা না একটা গাড়ি আছে, সো আমি নিতে, হ্যাঁ এখানে পর্শ নাইন ওয়ান ওয়ান একটা গাড়ি আছে। গাড়িটা আমি এসে ফার্স্টে গাড়ি এই গাড়িটা নিয়ে নিব। গাড়িটা আমি আজকে নিব রেড কালারের। এখানে পর্শের একটা গাড়ি আছে, বাহ আজকে তো কপাল খুলে গেছে। এখানে পর্শের একটা গাড়ি আছে, এটাও হলো পর্শ নাইন ওয়ান ওয়ান। এই গাড়িটা আমি একটু অন্য একটা ডিফারেন্ট কালার নিব। এখানে স্কাই ব্লু যে কালারটা, এটা অনেক সুন্দর লাগতেছিল। এবং এখানে বাকি গাড়িগুলো যেহেতু আরসিতে, সো আমি আর এখানে লেট না করে আমার যে গাড়ি দুটো আছে, গাড়ি দুটো আমি নিয়ে সোজা চলে যাবো আমার শোরুমে। শোরুমে বেশ কিছু কাস্টমার আসছে, গাড়ি দুটো পাশাপাশি একদম পুরো আগুন লাগতেছে। গাড়ি দুটো আমি একটা গাড়ি আমি ট করে পাঠিয়ে দিব এবং বাকি যে আরেকটা গাড়ি আছে এটা আমি ড্রাইভ করে নিয়ে যাবো আমি আমার শোরুমে। স্কাই ব্লু যে গাড়িটা কিনছি, গাড়িটা পুরো জ্বলতেছে, মনে হইতেছে গ্লেশিয়ার্স যেই বরফের টুকরাগুলো থাকে এরকম পুরা জ্বলতেছে গাড়িটা। গাড়িটা আমি সেফলি নিয়ে আসবো শোরুমে এবং শোরুমে পার্কিং করে রাখবো। নাইন ওয়ান ওয়ানের সামনে পর্শ যে নাইন থার্টি এবং বিএমডাব্লিউ যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো পুরা বাচ্চা বাচ্চা লাগে। এখন এখানে একজন বিএমডাব্লিউ কাস্টমার আসছে, বাট কাস্টমার রেখে আমি আগে দেখবো গাড়ির এখানে না কাস্টমারটাই আমি আগে হ্যান্ডেল করবো এবং পরে যে রেড কালার গাড়িটা আমি ট করে পাঠিয়ে দিচ্ছি ওইটা আমি পরে নিয়ে আসবো। এই আমি এই যে এক কাস্টমার সঙ্গে কথা বলি, উনি বারো লাখ ডলার বলছে, গাড়িটা আমি তার কাছে সেল করবো না। এখানে বিএমডাব্লিউর জন্য একজন কাস্টমার এসেছিল, আমি তার কাছে এখন গাড়ি সেল করবো না, কজ আমি আগে দেখি আমার যে পর্শ রেড কালার যে গাড়িটা ছিল এই গাড়িটা আগে নিয়ে আসবো এবং পরে অন্য সব কথা হবে। আমার গাড়িগুলো নিয়ে আসা হয়েছে এবং গাড়িগুলো আমি অনলাইনে পোস্ট করে দিব তাড়াতাড়ি, কারণ আজকে যেহেতু আর বেশি দিনের সময় নাই, তিন চার ঘন্টা সময় আছে। সো তাড়াতাড়ি আমি গাড়িগুলো অনলাইনে পোস্ট করে দিব। এরপর আমি গাড়ির জন্য কাস্টমার খুঁজবো এবং এখানে যে বিএমডাব্লিউ গাড়িটা আছে এটা নেওয়ার জন্য একজন কাস্টমার আসছে, আমি তার সঙ্গে কথা বলবো। এখানে পর্শটা নেওয়ার জন্য একজন কাস্টমার আসছে, আমি কাস্টমারের সঙ্গে কথা বলে দেখি। আমার গাড়িটা আস্কিং প্রাইস হলো বিশ লাখ ডলার, উনি তেরো লাখ ডলার বলছে। আমি তাকে ষোলো লাখ পঞ্চাশ হাজার একটা লাস্ট প্রাইস বলে দিব। উনি যদি ষোলো লাখ পঞ্চাশ হাজার ডলার গাড়িটা নিতে চায় নেবে, আর না হলে আমি গাড়িটা তার কাছে সেল করবো না।
না, গাড়িটা উনি এই দামে নেবে না, সো আমি তার কাছে গাড়িটা সেল করবো না। এখানে বেশ কিছু কাস্টমার আসছে, এখানে পর্শ এখানে বেশ কিছু কাস্টমার আছে। এখানে পর্শে যে গাড়িটা ছিল, এই গাড়িটা কেনার জন্য একজন কাস্টমার আসছে। আমি কাস্টমারের সঙ্গে কথা বলে দেখি। আমি গাড়িটা চাইছি বিশ লাখ ডলার, উনি তেরো লাখ ডলার বলছে। তেরো লাখ পঞ্চাশ হাজার ডলার গাড়িটা আমার কেনা আছে। আমার এখানে পর্শের যে গ্লেশিয়াস কালার গাড়িটা আছে, গাড়িটা আমি একটু ফটোশুট করি। গাড়িটা পুরা মাখনের মতো লাগতেছে এবং মনে হইতেছে যে এক-, একটু বরফের টুকরা। এই গাড়িটা আসলে অনেক ভালো লাগতেছে। গাড়িটা আমি অনলাইনে পোস্ট করছি, সাথে আমি গাড়িটার ছবি একটা ছবি দিয়ে দেই। দেখি এখন কোন কাস্টমার পাই কিনা। আজ মেবি আর কোনো কাস্টমার পাবো না, কারণ আজকে সময় শেষ। আমি আমার শোরুমটা অফ করে আমি চলে যাবো আমি আমার বাসায়। আজকে সাতষট্টি নাম্বার দিনের শুরু। আমি সকাল সকাল চলে আসছি শোরুমে এবং আজকে অকশন আছে। I hope আজকে অকশন থেকে ভালো একটা কোনো গাড়ি আমি নিতে পারবো, কারণ গতদিন অকশন থেকে ওইরকম ভালো কোনো গাড়ি পাই নাই। সবগুলাই ছিল ভ্যান এবং দুই একটা ক্যাডিলাকের গাড়ি ছিল। এবং আজকে চেষ্টা করবো যেন এখান থেকে ভালো একটা কোনো গাড়ি আমি নি-, নিয়ে আসতে পারি। আজকে এগারোটায় অকশন আছে। আমি শোরুমে এসে ফার্স্টে আমি অফিস ওপেন করবো এবং গাড়িগুলো ক্লিন করবো। আর আমার অফিসটা এখন আমি যে লোক রাখছি উনি ক্লিন করে। যেহেতু আমার শোরুমে কোনো ভালো গাড়ি, <clears throat> ভালো দুইটা গাড়ি আছে, বাট বেশি গাড়ি নাই, দুইটা গাড়ি আছে, তাই আমি চলে গেছিলাম নেইবারহুডে। নেইবারহুড থেকে একটা অডি পাইছি, অডিটা নিয়ে আমি আসছি। অডিটা আসার সময় একটু ড্যামেজ আছে, অডিটা আমি রিপেয়ার করবো এবং অডিটা আমি গ্যারেজে নিয়ে যাবো। গ্যারেজে রাইখে দেখি আমি চলে যাবো অকশনে, কারণ আজকে অকশনের সময় হলো এগারোটায়। এর মধ্যে একজন কাস্টমার আসছে, আমি গাড়িটা এখানে গ্যারেজে রাইখে তারপরে আমি যে কাস্টমার আসছে কাস্টমারের সঙ্গে কথা বলে চলে যাবো আমার গ্যারেজে। গ্যারেজে ঢুকে দেখি এখানে কিছু কাস্টমার আসছে। আমার পোর্শ নাইন ওয়ান ওয়ান যে গাড়িটা ছিল, এই গাড়িটা কেনার জন্য প্রথম যে কাস্টমার আসছে উনি পনেরো লাখ ডলার বলছে, পনেরো লাখ পঞ্চাশ হাজার ডলার। আমি তাকে দেখি উনি দামটা একটু বাড়ায় কিনা। পনেরো লাখ পঞ্চাশ হাজার ডলার বলছে, গাড়িটা আমার তেরো লাখ পঞ্চাশ হাজার ডলার কেনা আছে, এখানে দুই লাখ টাকা প্রফিট আছে। আমি তাকে পাঁচ লাখ টাকা প্রফিট রেখে আঠারো লাখ পঞ্চাশ হাজার ডলার তাকে একটা অফার দিয়ে দেখি। I think নিয়ে না, সে নিবে না, এবং সে বলতেছে এটা তার লাস্ট প্রাইস পনেরো লাখ পঞ্চাশ হাজার ডলার। আমি তার কাছে দিব না। এই গাড়িটা কেনার জন্য একজন কাস্টমার আসছে, আমি তার সঙ্গে কথা বলে দেখি উনি কি বলে গাড়িটার দাম। উনি তেরো লাখ ডলার বলছে, আমি তার কাছে গাড়িটা সেল করবো না। আমি সোজা তাড়াতাড়ি চলে যাবো অকশনে, কারণ আজকে অকশন, যা দেখি অকশন থেকে ভালো কোনো গাড়ি নিতে পারি কিনা। আজকে অকশনে আসতে আসতে একটু লেট হয়েছে। অকশনে প্রথম যে দুইটা গাড়ি বেরিয়েছে, দুইটা আমি গাড়ি দেখি, পরেরটা লালা, দুইটা একটা গাড়ি ওইখান থেকে আমার ভালো লাগে না। এখন আশা করতেছি পরে যে দুইটা গাড়ি আছে, এই দুইটা থেকে একটা ভালো গাড়ি বের হবে।
তিন নাম্বার যে গাড়িটা আসছে এটা মাস্টার একটা গাড়ি, গাড়িটা আমি নেওয়ার চেষ্টা করবো এবং আমার আশা আছে চার নাম্বার গাড়িটা একটু ভালো এবং লাক্সারিয়াস গাড়ি বেরোবে। এখানে চার নাম্বার যে গাড়িটা আসছে এটা একটা ল্যান্ডার, ওল্ড মডেল একটা গাড়ি, আমি এই গাড়িটাও নেওয়ার চেষ্টা করব। অকশন শেষ, অকশন শেষে আমি এখান থেকে দুইটা গাড়ি কিনছি, একটা হলো ডিফেন্ডার যে গাড়িটা এবং একটা হলো যেটা আমার মাস্টাং এর এই ক্লাস যে গাড়িটা ছিল। গাড়িগুলো আমি ক্লিন করবো, এরপর গাড়ি দুটো আমি এক এক করে নিয়ে যাবো আমি আমার শোরুমে। গাড়িগুলো আমি আমার শোরুমে নিয়ে আসতেছিলাম, এমন সময় একজন দুইজন কাস্টমার আসছে। আমার যে বিএমডাব্লিউ গাড়িটা ছিল, বিএমডাব্লিউ এন টু গাড়িটা, গাড়িটা নেওয়ার জন্য। গাড়িটা আমার আস্কিং প্রাইস হলো এক লাখ আটান্ন হাজার ডলার এবং একজন পঞ্চাশ হাজার ডলার বলছে। গাড়িটা আমার কেনা চল্লিশ হাজার ডলারে। আমার শোরুমে যেহেতু একটা পর্শ নাইন ওয়ান ওয়ান এবং আরো দুইটা ভালো মানের গাড়ি আছে, তাই আমি এই বিএমডাব্লিউ গাড়িটা রাখবো না, আমি গাড়িটা সেল করে দেবো। এবং এখানে যে আমার অডির গাড়িটা ছিল, আমি নেবারহুড থেকে যে অডির গাড়িটা কিনছিলাম, গাড়িটা নিয়ে আমি সোজা চলে আসবো আমি আমার শোরুমে। এবং আমার যে অকশন থেকে একটা গাড়ি কেনা আছে, অকশনের গাড়িটাও আমি নিয়ে আসবো। এখানে অডির যে গাড়িটা, এই গাড়িটাতে বেশ কিছু পার্টস ড্যামেজ ছিল, তাই এটা আগে রিপেয়ার করবো, তারপর আমি নিয়ে যাবো আমি আমার শোরুমের জন্য। আমি অকশন থেকে গাড়িগুলো নিয়ে সোজা চলে আসছি আমার শোরুমে। এখানে পর্শ নাইন ওয়ান ওয়ান যে আমার গাড়িটা ছিল, এটা নেওয়ার জন্য একজন কাস্টমার আসছে। আমি তার সঙ্গে কথা বলে দেখি গাড়িটা আমি তাকে সেল করতে পারি না। গাড়িটা আমার তেরো লাখ পঞ্চাশ হাজার ডলার কেনা আছে এবং উনি ষোলো লাখ পাঁচ হাজার ডলার একটা অফার বলছে। আমি তার কাছে আঠারো লাখ পঞ্চাশ হাজার ডলার একটা অফার দিয়ে দেখি আঠারো লাখ পঞ্চাশ হাজার ডলার উনি গাড়িটা নেবে কিনা। I think নিয়ে নেওয়ার কথা আঠারো লাখ, হ্যাঁ গাড়িটা নিয়ে নিয়েছে। হ্যাঁ গাড়িটা নিয়ে নিয়েছে। এই গাড়িটা থেকে মোটামুটি আমার পাঁচ লাখ ডলার মতো প্রফিট আছে। এখানে অকশন থেকে যে দুইটা গাড়ি আছে, গাড়ি দুটো আমি পার্কিং করে রাখবো সুন্দর করে এবং গাড়ি দুটো আমি অনলাইনে পোস্ট করবো। যেহেতু অকশন থেকে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছে, গাড়ি দুটো আমি অনলাইনে পোস্ট করে সোজা চলে যাবো অফিসটা ক্লোজ করে আমি আমার বাসায়। আজকে আটষট্টি নাম্বার দিন শুরু। আমার শোরুমে মাত্র তিনটা গাড়ি ছিল। আমি অকশন থেকে যে দুইটা গাড়ি কিনছিলাম এবং কার মার্কেট নেবারহুড থেকে একটা গাড়ি কিনছিলাম। আজকে যেহেতু কার মার্কেট খোলা আছে, আমি সকাল সকাল চলে আসি কার মার্কেটে। কার মার্কেট থেকে দেখি কোনো গাড়ি নিতে পারি কিনা। এখানে অলরেডি টিএস সিক্স যে গাড়িটা, এই গাড়িটা আমি নেওয়ার চেষ্টা করবো এবং গাড়ির যে ওনার, ওনার সঙ্গে আমি গাড়ির একটু দাম, হ্যাঁ উনি গাড়িটা আমার কাছে সেল করছে, আমি যে প্রাইস বলছি। এখন এখানে দেখি আর দুই একটা গাড়ি নিতে পারি কিনা আমি আমার শোরুমের জন্য। যদি নিতে পারি তাহলে গাড়ি একটা গাড়ি আমি ট্র করে দিব এবং একটা গাড়ি নিয়ে আমি সোজা চলে যাবো আমার শোরুমে। এইখানে যেহেতু আর ভালো কোনো গাড়ি নাই, সো আমি এই যে গাড়িটা কিনছি এটা পরিষ্কার করবো এবং গাড়িটা নিয়ে আমি সোজা চলে যাবো আমার শোরুমে। এবং শোরুমে বেশ কিছু কাস্টমার আছে, তাদের সঙ্গে কথা বলবো। আমি কার মার্কেট থেকে যে গাড়িটা কিনছি, গাড়িটা আসার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, সো গাড়িটা আমি গ্যারেজে রেখে সোজা চলে আসছি আমি শোরুমে। এবং শোরুমে কিছু কাস্টমার আসছে, তাদের সঙ্গে আমি কথা বলে দেখি। এখানে আমি যে ল্যান্ডার গাড়িটা কিনছিলাম, এটা কেনার জন্য দুই একজন কাস্টমার আসছে, আমি তাদের সঙ্গে কথা বলে দেখি। গাড়িটা আমার কেনা দুই লাখ ছেচল্লিশ হাজার ডলার এবং যে কাস্টমার আসছে উনি তিন লাখ একচল্লিশ হাজার ডলার বলছে। এখানে আমার এক লাখ ডলার মতো প্রফিট থাকে। আমি তাকে একটা অফার দিয়ে দেখি তিন লাখ পঁয়ষট্টি হাজার ডলার I think নিয়ে নেওয়ার কথা। এই গাড়িটা থেকে মোটামুটি আমার এক লাখ বিশ হাজার ডলার মতো প্রফিট আছে। এখানে আরো কিছু বেশ কিছু কাস্টমার আসছে। আমার এখানে মাস্টাং মাস্টাং নেওয়ার জন্য একজন চাচা আসছে, চাচার সঙ্গে কথা বলবো। গাড়িটা আমার কেনা হলো ষাট হাজার ডলারে এবং আমার আস্কিং প্রাইস হলো এক লাখ আশি। গাড়িটা উনি সত্তর হাজার ডলার বলছে। গাড়িটা আমি তার কাছে সেল করবো না। এখানে যে অডির আমার একটা গাড়ি ছিল, এটা কেনার জন্য কিছু কাস্টমার আসছে। অডি বি থ্রি যেটা, এটা আমার কেনা হলো বিশ হাজার ডলারে এবং যে আসছে উনি পঁয়ত্রিশ হাজার ডলার বলছিল। গাড়িটা আমি তার কাছে সেল করবো না। এবং আরেকজন যে আসছিল অনেকক্ষণ থাকার জন্য, সেও চলে গেছে। এখানে আরেকজন কাস্টমার আসছে, আমি তার সঙ্গে কথা বলে দেখি গাড়িটার দাম উনি কত বলে। উনি বিয়াল্লিশ হাজার ডলার বলছে। গাড়িটা আমি তার কাছে সেল করে দিব। এই গাড়ি থেকে মোটামুটি আমার বিশ হাজার ডলার মতো প্রফিট আছে। এখন আমার শোরুমে মাত্র একটা গাড়ি আছে এবং আমি আরেকটা গাড়ি যেটা কার মার্কেট থেকে কিনছি, গাড়িটা আমার রিপেয়ার করাবো, এরপর নিয়ে যাবো আমার শোরুমে। আমি অডি যে গাড়িটা কিনছি, গাড়িটা রিপেয়ার করে আমি নিয়ে আসছি আমার শোরুমে এবং গাড়িটা আমি অনলাইন পোস্ট করে দিচ্ছি। এখানে একজন কাস্টমার আসছে আমার মাস্টাং গাড়িটা নেওয়ার জন্য। উনি আটষট্টি হাজার ডলার বলছে। গাড়িটা আমার ষাট হাজার ডলার কেনা আছে। আমি তার কাছে গাড়িটা সেল করবো না এবং আমার শোরুমে এখন মাত্র দুইটা গাড়ি আছে। আমি আবার কার মার্কেট এবং নেবারহুডটা ঘুরে দেখবো, যদি ভালো কোনো গাড়ি পাই নিয়ে আসবো, আর যদি না পাই তাহলে পরবর্তী দিনের জন্য অপেক্ষা করব। আমি নেবারহুডটা ঘুরতে ঘুরতে এখানে অডি টি এস সিক্স যে গাড়ি, এই একটা গাড়ি দেখলাম নেবারহুডে এবং গাড়িটা আমার পছন্দ হয়েছে। তো গাড়িটা আমি নিয়ে নিব। গাড়িটা হলো হলুদ কালার এবং গাড়িটা এক লাখ চৌত্রিশ হাজার কিলোমিটার চলছে। আমি তাকে একটা অফার দিয়ে দেখি, আটাত্তর হাজার পাঁচশো ডলার আমি তাকে একটা অফার দিয়ে দেখবো। I think দিয়ে দেওয়ার কথা, হ্যাঁ গাড়িটা দিয়ে দিয়েছে। এই গাড়িটা নিয়ে আমি নেবারহুডটা একটু ঘুরে দেখবো, যদি আর কোনো গাড়ি পাই নিবো, আর যদি না পাই তাহলে গাড়িটা নিয়ে আমি সোজা চলে যাবো আমি আমার শোরুমে। আমি নেবারহুড থেকে অডির যে গাড়িটা কিনছি, গাড়িটাতে বেশ কিছু জায়গায় ড্যামেজ ছিল এবং গাড়িটা আসার সময় আমি অ্যাক্সিডেন্ট করছি। সো গাড়িটা আমি রিপেয়ার করার জন্য আমি নিয়ে আসছি গ্যারেজে এবং গাড়িটা আমি রিপেয়ার করবো। এরপরে গাড়িটা আমি সোজা নিয়ে যাবো আমার শোরুমে। গাড়িটা একটু মডিফাই করবো, কারণ গাড়িটা আমি অডির গাড়িটা রিপেয়ার করে নিয়ে আসছি আমার শোরুমে। এখন আমার যে এখানে অডি টিএস একটা গাড়ি ছিল, এই গাড়িটার জন্য একজন কাস্টমার আসছে, আমি তার সঙ্গে কথা বলি। গাড়িটা আমি প্রাইস চাইছি এক লাখ আশি হাজার ডলার এবং গাড়িটা উনি নিয়ে নিয়েছে, আমি তাকে সেল করে দিছি। এখন আমি নতুন যে গাড়িটা আনছি এটা আমি অনলাইনে পোস্ট করবো এবং দেখি আজকে যদি কোনো কাস্টমার পাই সেল করবো, না হলে কালকের জন্য আমি অপেক্ষা করবো। এবং কালকে আশা করি লাক্সারিয়াস কার সব ওপেন থাকবে এবং অকশন থেকেও আমি ভালো কোনো গাড়ি নিতে পারবো। আজকে যেহেতু লাক্সারিয়াস কার শপ ওপেন নাই, আজকে অকশন আছে, আমি চেষ্টা করবো অকশন থেকে ভালো একটা গাড়ি কেনার জন্য। আমি নেইবার অকশনে যাওয়ার আগে নেবারহুডটা ঘুরে দেখি, নেবারহুড থেকে যদি পছন্দ মতো কোনো গাড়ি পাই তাহলে কিনবো, আর যদি না পাই আমি অকশনের জন্য অপেক্ষা করবো।
অকশনে যাওয়ার আগে আমি একটু কফি শপে গেছিলাম, কফি খাইতেছিলাম। এমন সময় একজন কাস্টমার আসছে আমার শোরুমে। আমি কফি খাই সোজা চলে আসছি আমার শোরুমে। শোরুমে দেখি কাস্টমারের সঙ্গে কাস্টমার যে মাস্টাং গাড়িটা আছে মাস্টাংটা কেনার জন্য আসছে। আমি তার সঙ্গে একটু দামাদামি করে যে টাকা সেল করতে পারি। উনি তিয়াত্তর হাজার ডলার বলছে, গাড়িটা আমার সত্তর হাজার ডলার কেনা আছে। আমি তাকে পঁচাশি হাজার ডলার একটা লাস্ট অফার দিয়ে দেখি, I think নিয়ে নেওয়ার কথা। যদি না নেয় তার কাছে সেল করবো না। হ্যাঁ, গাড়িটা নিয়ে নিয়েছে এবং আমার শোরুমে এখন একটা গাড়িও নেই। আমি সোজা চলে যাবো অকশনে এবং অকশনের জন্য অপেক্ষা করবো এবং অকশন থেকে ভালো একটা গাড়ি কিনে আনার চেষ্টা করবো। অনেকক্ষণ অপেক্ষা করার পরে চলে আসছি আমি অকশনে এবং অকশনে যে প্রথম গাড়িটা আসছে এটা ফোর্ডের একটা গাড়ি। গাড়িটা আমার পছন্দ হয় নাই। আমি আশা করতেছি পরের যে তিনটা তিনটা থেকে দুইটা লাক্সারিয়াস কার বের হবে, কারণ আমার শোরুমে এখন একটা গাড়িও নাই এবং এখান থেকে যদি ভালো মানের একটা গাড়ি নিতে পারি তাহলে আমি আমার শোরুমের জন্য সেল করতে পারবো। অকশনের সেকেন্ড যে গাড়িটা আসছে এটা হলো একটা পর্শ নাইন থার্টি। গাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে, এই গাড়িটা আমি নিব এবং এই গাড়িটা আমি এবং নিব এবং আমি আশা করতেছি পরের যে দুইটা দুইটা গাড়ি থেকে একটা বা দুইটা গাড়ি যদি লাক্সারিয়াস বের হয় তাহলে আমার জন্য অনেক ভালো হবে। থার্ড নাম্বার যে গাড়িটা এটা বিএমডব্লিউ ই থার্টি একটা গাড়ি, এইটাও কম দামে একটা গাড়ি। এখন চতুর্থ যে গাড়িটা আমি আশা করতেছি যে এই গাড়িটা অনেক ভালো একটা দামি গাড়ি বের হবে। এটা একটা ফোর্ড মাস্টাং ই ক্লাস গাড়ি, আমি এই গাড়িটা নেওয়ার চেষ্টা করবো। এখন দেখি অপশন শেষে আমি টোটাল দুইটা গাড়ি এখান থেকে নিবো, একটা হলো মাস্টাং এবং একটা হলো পর্শ নাইন থার্টি। গাড়ি দুটো নিয়ে আমি সোজা চলে যাবো আমার শোরুমে। মাস্টাংটার দাম অনেক বেশি হওয়াতে মাস্টাংটা আমি নিয়ে নিয়ে এখান থেকে পর্শ নাইন থার্টি যে গাড়িটা একটা গাড়ি নিয়েছি, গাড়িটা আমি ক্লিন করবো এবং গাড়িটা নিয়ে আমি সোজা চলে যাবো আমার শোরুমে। এখান থেকে মিনি কুপার যে গাড়িটা গাড়িটা আমি নিবো এবং এখানে একটা ফোর্ডের মাস্টাং গাড়িটা আমার পছন্দ হচ্ছে, ওই গাড়িটা আমি নেওয়ার চেষ্টা করবো, কারণ আমার শোরুমে এখন বেশি গাড়ি নেই। এখান থেকে যে মিনি কুপারটা মিনি কুপারটা নেওয়া হয়ে গেছে। আমি গাড়িটা এখন অনলাইনে গাড়িটা আমি টো করে পাঠিয়ে দিয়েছি এবং এখানে যে আর একটা ফোর্ডের মাস্টাং আছে মাস্টাংটা আমি নিবো এবং মাস্টাংটা নিয়ে আমি সোজা চলে যাবো আমি আমার শোরুমে এবং দেখি এই দুইটা গাড়ি থেকে আমি কত প্রফিট করতে পারি। এবং আজকে যেহেতু লাক্সারিয়াস কোনো গাড়ি লাক্সারিয়াস কোনো কার শপ এবং কোনো এরকম দোকান খোলা নাই যেখান থেকে আমি লাক্সারিয়াস কোনো গাড়ি নিব, তাই এই কার মার্কেটই আমার শেষ ভরসা এবং নেইবারহুড থেকে যদি আমি কোনো একটা ভালো গাড়ি পাই ওইগুলো আমি নিব। দেখা যাক এখন কি হয়। আমার শোরুমের স্পেসটা ছোট ছিল, এই জন্য আমি শোরুমের স্পেসটা বড় করছি এবং আমি যেই কার মার্কেট থেকে গাড়িগুলো কিনছি গাড়িগুলা আমি যে কার মার্কেট থেকে গাড়িগুলো কিনছি গাড়িগুলো আমি যেই গাড়িগুলো রিপেয়ার করার দরকার ছিল গাড়িগুলো আমি রিপেয়ার করছি এবং যেগুলো রিপেয়ার করার দরকার নেই গাড়িগুলো আমি নিয়ে আসছি সোজা আমি আমার শোরুমে। এবং এখানে যে মিনি কুপারটা কিনছিলাম মিনি কুপারটাও অনেক ড্যামেজ আছে। আমি এক এক করে এখানে যেই মাস্টাং এবং মিনি কুপার আছে দুটো আমি রিপেয়ার করবো। এরপর দুইটা গাড়ি আমি নিয়ে যাবো আমার শোরুমে এবং গাড়ি দুটো পরবর্তীতে আমি সেল করবো।
আমার সব গাড়িগুলো গাড়ি রিপেয়ার কমপ্লিট এবং রিপেয়ার করার পর গাড়িগুলো ওয়াশ করে নিয়ে আমি সোজা চলে আসি আমি আমার শোরুমে এবং গাড়িগুলো এখানে পার্কিং করে গাড়িগুলো আমি অনলাইনে পোস্ট করবো এবং দেখি এই গাড়িগুলোর জন্য আমি কতজন কাস্টমার পাই। গাড়িগুলো আমার রিপেয়ার এবং মডিফাই কমপ্লিট। এই গাড়িগুলোর জন্য দেখি আমি কত টাকা প্রফিট করতে পারি। এখানে আমার যে গাড়িগুলো আছে গাড়িগুলো কেনার জন্য বেশ কিছু কাস্টমার আছে। এখানে GT Toyota GT eighty six যে গাড়িটা, এটা কেনার জন্য একজন কাস্টমার আছে। কাস্টমারটা চার লাখ সাতচল্লিশ চার লাখ সাতচল্লিশ হাজার ডলার দাম বলছে। আমি চার লাখ নব্বই হাজার ডলার তাকে একটা লাস্ট অফার দেয়। I think নিয়ে নেওয়ার কথা চার লাখ নব্বই হাজার ডলারে। হ্যাঁ, উনি গাড়িটা নিয়ে নিয়েছে। এই গাড়িটা থেকে মোটামুটি দুই লাখ ডলার মতো প্রফিট আছে। এবং বাকি যে মিনি কুপারটা, মিনি কুপারটা নেওয়ার জন্য একজন কাস্টমার আসছে। আমি তার সঙ্গে কথা বলে দেখবো যে মিনি কুপারটার দাম উনি কত বলে। গাড়িটা আমার এক লাখ বিশ হাজার ডলার কেনা আছে, উনি এক লাখ তিরিশ হাজার ডলার গাড়িটার দাম বলছে। আমি তার কাছে গাড়িটা সেল করবো না, আমি দেখি তার কাছে একটু বাড়া নিতে পারি কিনা। আমার এখানে আরো কিছু কাস্টমার আসছে। আর আজকে প্রায় রাত হয়ে গেছে, সো আজকের ভিডিওর জন্য এতটুকুই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you for watching this video.